গাইঘাটায় বিডিও এবং জয়েন্ট বিডিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিজেপির ডেপুটেশন, উত্তেজনা, চ্যালাকাঠ দিয়ে পেটানোর নিধান দিলেন বিধায়ক স্বপন মজুমদার। এসআইআর এর কাজে বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যকে হেনস্থা করেছে জয়েন্ট বিডিও। এছাড়াও বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্যদের কাজ দেওয়া হচ্ছে না, বিরোধী দলনেত্রীকে ঘর দেওয়া হয়নি, এমনই একাধিক অভিযোগ তুলে বুধবার উত্তর 24 পরগনার গাইঘাটা বিডিও অফিসে ডেপুটেশন দেয় বিজেপি। ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বনগাঁ দক্ষিণের বিজেপির বিধায়ক স্বপন মজুমদার। ডেপুটেশন ঘিরে বিডিও অফিসের সামনে উত্তেজনা ছড়ায়। গেট ভেঙে ঢোকার চেষ্টা করে বিজেপি কর্মী সমর্থকেরা। ডেপুটেশনে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার অভিযোগ তোলেন, বিরোধী পঞ্চায়েত সমিতির সদস্যদের সদস্য বলে গণ্য করে না। এরপর তিনি হুঁশিয়ারি দিলেন, বিডিও জয়েন্ট বিডিও তৃণমূলের দালালি করলে চ্যালাকাঠ দিয়ে পেটানো হবে।
আজকের ডেপুটেশন মূলত আমাদের পঞ্চায়েত সমিতির একজন সদস্য, তিনি এসেছিলেন বিডিও অফিসে। এক ভদ্রমহিলার ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড এগুলো বিডিও থেকে চেয়ে নিয়েছে। তার বিডিও অফিসের বক্তব্য হচ্ছে ওনার বাবার নাম জাল করে করেছেন কোন এক ভদ্রলোকের, তিনি কমপ্লেন করেছে তার ভিত্তিতে। তো সেটা প্রমাণ করার দায়িত্ব কি জয়েন্ট বিডিওর? জয়েন্ট বিডিও প্রমাণ করুক, তাতেও আপত্তি নেই। কিন্তু একজন পঞ্চায়েত সমিতির সদস্য সঙ্গে এসছে, তাকে বসিয়ে রেখে তাকে ধমকানো হচ্ছে, তার বাকি অফিসারদের ডেকে নেওয়া হচ্ছে, তাকে অপমানিত করা হচ্ছে এবং বলছে মিডিয়া ডেকে তোমার ছবি তুলে তারপরে তোমাকে এখান থেকে ছাড়বো। এই আসপদ্দা বিডিওকে কে দিয়েছে বা জয়েন্ট বিডিওকে? তারই প্রতিবাদে আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি ছিল। একজন মহিলা পঞ্চায়েত সমিতির সদস্য, জনগণ যাকে নির্বাচিত করেছে ভোট দিয়ে, তাকে একটা ঘরের মধ্যে একজন জয়েন্ট বিডিও কি করে বসিয়ে রাখতে পারে? কালকে যদি তার শ্লীলতাহানি হতো, ধর্ষণ হতো, এ বাংলায় তো চলছে এরভাবে। আরজি করের মতন জায়গায় ডাক্তার যদি ধর্ষিতা হতে পারে, তো এখানে তো হতে পারতো। এবং তার আরো সহপাঠীদের ডেকে নিয়েছে সেখানে। এইরকম ঘটনাকে আমরা এখানে বাড়তে দেব না। বাংলায় আইনের কোনো শাসন নেই, সেটাকে রাস্তা দেখাতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। তার বিরুদ্ধে যারা আসবে, তৃণমূলের দালালি যারা বসে এই চেয়ারে করবে, এটা নিরপেক্ষ চেয়ার, সেই চেয়ারে বসে যারা তৃণমূলের দালালি করবে তাদের চালাকার দিয়ে পিটাবো আগামী দিন, এটা পরিষ্কার। টেনে বের করে পিটাবো। এরপরে 2.5 বছর হয়ে গেছে, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রীকে একটা ঘর দেওয়া হয়নি। পূর্ত দপ্তরের দালালগুলোকে ঘর দেওয়া হয়েছে, সেখান থেকে কাটমানি আসে, সেখানে তৃণমূলের দালালগুলো এসে ঘাঁটি গেড়ে বসে থাকে। পঞ্চায়েত সমিতির সভাপতি তার ঘরে সব দালালরা এসে বসে থাকে ভাগ বাটোয়ারা করার জন্য, চুরিচামারি করার জন্য।
এদিকে পঞ্চায়েত সমিতিতে যাদের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের বসার জায়গা নেই। এটা কিসের আইন চলছে, কিসের বিডিও অফিস চলছে? এটা বন্ধ করতে হবে।
পুলিশকেও আপনাকে হুঁশিয়ারি দিতে শোনা যায়।
পুলিশ তো টোটালে নিকম্মা, বাংলার পুলিশ মেরুদণ্ডহীন। এদের বর্দিটা খুলে বর্তমান এদের সব পুলিশ মনে থেকে সেটা সেরকম নয়, যারা বড় বড় পোস্টে বসে আছে দালালি করছে, তারা বর্দিটা খুলে তৃণমূলের ঝান্ডা নিয়ে নিক, তৃণমূল পার্টি করুক আপত্তি নেই, কিন্তু ওই বর্দি পরে দালালি করা যাবে না, করলে তাদেরও হিসাব হবে। সেই তাদের যে মর্দাঙ্গি, বর্দির গরম মালদা মুর্শিদাবাদে ধুলিয়ানে কোথায় ছিল? নিরীহভাবে হিন্দুদের খুন করা হচ্ছিল, ঘর বাড়ি জ্বালানো হচ্ছিল, লুট করা হচ্ছিল, সেই বেলায় থাকে না। নিরীহ মানুষদের প্রতি অন্যায় অত্যাচার করা এবং তাদের রাতের অন্ধকারে 12টা 1টা 2টোর সময় গিয়ে কোনো সমন না দিয়ে তুলে নিয়ে আসা, যেন ডাকাতি করেছে বা রেপ করেছে। আসল রেপিস্টগুলো ঘুরে বেড়াচ্ছে, তাকে সমর্থন করছে তৃণমূল কংগ্রেস, তাদের হয়ে দালালি করছে তোমরা।
বিডিওর সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে?
বিডিও সাহেবের সঙ্গে দেখা হয়েছে, আমরা ভদ্রভাবে বললাম আগামীকাল উনি আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যকে ডেকে জয়েন্ট বিডিওকে দিয়ে ক্ষমা চাওয়াবেন, এটা প্রতিশ্রুতি দিলেন, নিজেও ক্ষমা চাইলেন। আমরা বললাম আপনার দরকার নেই, আপনি তো এই অন্যায় কাজটা করেননি, অতএব ওনাকেই চাইতে হবে। উনি কথা দিলেন, ওটা করাবেন এবং আগামী 30 তারিখের মধ্যে আমাদের বিরোধী দলনেত্রীকে ঘর দিবেন। আর ঘর না দিলে 30 তারিখে আর একটা ডেপুটেশন হবে, ওই ডেপুটেশনে বিডিওর ঘর আমরা দখল করব আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রীকে বসানোর জন্য।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN news চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।